একটু বুঝি কম খুঁজে গেছি।
হাই গাইস, কি মনে হচ্ছে এই দুই মূর্তি রোদের সময় যাচ্ছে মানে কি একটা হবে মনে হচ্ছে না? ঠিক ভেবেছো, এই দুই মূর্তি রোদের সময় বেরোনো মানে একটা মিশন তো হবেই। আজকে একটা মিশন আছে, এক্ষুনি বলবো না, এক্ষুনি বলে দিলে তো সব শেষ হয়ে গেল। একদম মিশনটা পৌঁছে গেলে বলবো কি মিশন আছে আজ। ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো আর কি কি মিশন আমরা করতে পারি, কত দূর যেতে পারি, আর সাপোর্ট একটু করো। গাইস, যাওয়ার পথে আমাদের যে মিশন সুশীলতা মিশন হয়েছিল আগের ভিডিওতে, যাওয়ার পথে যখন পড়েই গেল তোমাদের একটু দেখাই শাকগুলো কেমন হচ্ছে। এই যে হচ্ছে, আর শাকগুলো পুরোটা হলে তোমরা সবাই শাক নিতে চলে আসবে, আমন্ত্রণ রইল। আর ওই দিকটা একটু জল শুকিয়ে গেছে, জলটা দিতে হবে। বেশি কথা বলবো না, আমাদের আরেকটা মিশনে তো যেতে হবে, তাই যাওয়া যাক।
মাই
বেশি না কথা বাড়িয়ে আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। ফলো মি, মিনা মিনা মিনা, আমরা আমরা আমরা
আমরা আমরা
তোমাদের একটা মজার কথা বলি। যাওয়ার পথে একটা শশা বাগান পড়েছিল, আমরা ক্রস করে চলে গিয়েছিলাম। আমার বোন আমাকে টানতে টানতে নিয়ে চলে এলো। ভাবো এ তো ইয়ে কি বজ্জাত মেয়ে, বলছে ওটা ওটাও দেখাতে হবে তোমাদেরকে। ঠিক আছে দেখিয়েই দিই, ওর একটা মন্তব্য যখন দিয়েছে ওটা দেখিয়েই দিই। এই যে শশা বাগানটা হয়েছে, শশা কই দেখতে পাচ্ছি না তো,
ভেতরে ভেতরে
ও কোথায় ভিতরে হয়েছে বোধহয়। এই যে গাছ দেখতে পাচ্ছ শশা বাগানটা, এই যে ছোট ছোট হয়েছে, দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কি করে দেখায় কি করে দেখায়। এই যে একটা হয়েছে, এই যে এই যে এই যে হয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এই যে এখানে একটা কলা বাগান, কাদের কলা হয়েছে, দেখতে থাকো। এরপর আমাদের মিশনে যেতে হবে। পৌঁছেই আমরা কাজ শুরু করে দিয়েছি। লক্ষ্য যখন স্থির করে ফেলেইছি তখন তো পৌঁছতেই হবে লক্ষ্যে না, তাই বলো। এই যে আমাদের লক্ষ্য কুলে খাড়া, দেখতে পাচ্ছ কতগুলো তুলেছে আমার বোন, পাশ থেকে দেখা। এই যে কুলে খাড়া, এটাতে ফুল হয়ে গেছে। এই যে হয়েছে কচি কচি কুলে খাড়া, এটা নিয়ে যাব আমরা বাড়ি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দুজনে দুটো পুটলি, এগুলো আনতে গিয়ে আমাদের বকু খেতে হয়েছে জানো তো।
কাকিমাদের কাছে
আসলে ওগুলো কাকিমারা লাগায়নি আলে, বলছে আমরা লাগিয়েছি, ওগুলো একটা জমিনের আলে হয়েছিল। আসলে কাকিমারা আমাদের সঙ্গে ইয়ার্কি করছিল, আর জানোই তো আমাদের একটু বাড়িয়ে বলার স্বভাব, তাই বাড়িয়ে বলে দিলাম কাকিমারা আমাদেরকে বকু দিয়েছে।
স্বভাব আছে, কুড়িয়েছে।
তাই এখন আর দেরি করবো না, আমাদের মিশন কমপ্লিট করতে যেতে হবে। দেখতে থাকো ভিডিওটা।
কি হয়েছে মন্ডল, রাগ করে কেন? রাস্তায় আমাদের মন্ডলের সঙ্গে দেখা হয়েছে গাইস, দেখতে পাচ্ছ কি লজ্জা পাচ্ছে মন্ডল, চোখ টোক বন্ধ করে দিয়েছে।
আমার এটা লাগাতে পারছি না।
এদিকে তাকা একটু, তাকা তাকা, চোখ খুল খুল, চোখ খুল খুল, আমাদের সঙ্গে একটু কথা বল, আমার ফ্রেন্ডদের সঙ্গে একটু দেখা দে। যাই হোক মন্ডল লজ্জায় নাল হয়ে গেছে, চোখ খুলছে না, এই যে চোখ খুলছে ডুম ডুম করে। আর মন্ডলকে রাগাবো না, মন্ডল রেগে গেলে আমাদেরকে ভস্ম করে দিবে একদম, দেখতে পাচ্ছ? চালিয়ে এই যে আমাদের ছোট্ট সুস্মিতা আমাদের জন্য জল আনছে, কি জল তেষ্টা পেয়েছিল মেয়েটা, আমাদেরকে জল দিচ্ছে, আমাদের প্রাণ বাঁচাচ্ছে। নিয়ে আয় নিয়ে আয়, জলটা একটু দে, আমরা একটু খাই। Thank you Susmita. এই যে জলটা খেয়ে নি, প্রাণ বাঁচাই সুস্মিতা আমাদের দিয়েছে, আর হেসে দিল একটু, জলটা আমিও খেয়ে নিই। গাইস কি আর বলবো, সুস্মিতাকে বললাম বালতি আনতে, ও তার জল নিয়ে চলে এসেছে। কি আর বলা যায় বলো, ওর মনে হয় কাজ করতে ভালো লাগে। যাই হোক জলটা নিয়ে এসেছে, ভালোই করেছে। আর এদিকে আমার বোন আর সুস্মিতা কুলেখাড়াগুলোকে বাছছে, ওই যে তার চেরগুলোকে আলাদা করছে, শাকগুলোকে আলাদা করছে। শাকগুলো বাড়ি নিয়ে যাবো আর চেরগুলো লাগাবো। আর কুলেখাড়ার কত উপকার জানো, আমাদের গ্রাম বাংলার মানুষ বোঝে না। গ্রাম বাংলায় এত কুলেখাড়া পাওয়া যায় তবুও মানুষ খায় না, আর শহরে তার টাকা দিয়ে মানুষ কিনছে, ভাবো একবার কথাটা। আর তোমরা কোথাও বা কোনো ডাক্তারকে বা গুগলে টুগুলে সার্চ করে দেখবে কুলেখাড়ার কত উপকার পাওয়া যায়। কুলেখাড়ার রস খেলে ভালো। আর একটা মজার কথা বলি, আমাদের কুলেখাড়া রান্না করে খাওয়া হয়, যে গেঁড়ির সঙ্গে কুলেখাড়ার যে চচ্চড়িটা হয় গাইস, এখনও মুখে টেস্ট লেগে আছে, খুব টেস্টি হয় কিন্তু। আমার মা কাকিমারা রান্না করে তো, আর আমরা শুধু বসে বসে খাই। হুম, এবার তোমরা শুধু দেখতে থাকো এরপর আমরা কিভাবে লাগাই।
গাইস এই দেখুন আমার দিদি কুলেখাড়া লাগাতে শুরু করে দিয়েছে। এই যে লাগাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে একটু দেখো কাছ থেকে। এই যে লাগাচ্ছে, আর এই যে আলে আছে রাখা আছে। এই যে সুস্মিতা আর আমার দিদি ভাই লাগাতে শুরু করে দিয়েছে।
গাইস অর্ধেক লাগাবো, অর্ধেক বাড়ি নিয়ে গিয়ে লাগাবো। গাইস আমাদের কুলেখাড়াগুলো লাগানো হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব, বাড়িতেও কিছু লাগাবো। আর ওই দিকটা বাকি থেকে গেছে, ভাবছি শুশনি লতা আনবো না আর কি এনে লাগাবো। ওইখানে জায়গাটা তো একটু বাকি থেকে যাচ্ছে, তাই না? গাইস এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে এলো, বাড়িতে অনেক কাজ আছে, মা আবার বকাঝকা করতে পারে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও ছোট্ট করে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা।
টাটা।